पिंकू पांडे खुद ही बोला है, गोली मारने खड़ी।
कौन बोला?
पिंकू पांडे, पिंकू पांडे खुद ही बोला है हमको मारो।
वो बोला है।
हाँ, वही बोला है, वो पैसा दिया भरा है।
प्रियंगु पांडे।
पिंकू पांडे मारने बोला था कि पार्टी में उसका छवि अच्छा होगा, इसीलिए पिंकू पांडे खुद ही बोला है। पिंकू मारे काहे नहीं मर गया, तू काहे नहीं मरा, वो नहीं मरा।
ये बोला गया, ये बोला, ये बोला गया है।
पिंकू पांडे सब किया तो
सब वही करवाया है।
किसने करवाया? अपना काम के लिए, अपना उसको गार्ड चाहिए, उसको गार्ड चाहिए, गार्ड गार्ड चाहिए।
गार्ड के लिए करवाया उसको। कौन करवाया? कौन कौन कौन? गार्ड के लिए कौन करवाया?
हाँ,
नाम बोले, नाम क्या करवाया है?
पिंकू पांडे, पिंकू पांडे, पिंकू पांडे।
এই কথাটা তো ওদের কথা না, এই কথাটা তো জগদ্দলের এমএলএর কথা। এই কথাটা তো সোমনাথ শ্যাম ইচেনি বলছে। সোমনাথ শ্যাম ইচেনি প্রথম বলল কি কোনো ঘটনাই ঘটেনি, এটা উনিশ সালের ঘটনা। পরে তার সিপি নিজে বলছে কি হ্যাঁ গুলি চলেছে, এরকম ঘটনা হয়েছে, খুব দুর্ভাগ্যজনক, আমরা এত লোক অ্যারেস্ট করেছি। তারপরে জীবিত বোম ওখান থেকে পেয়েছে, ঠিক আছে। বিকালবেলা আবার বলছে যে সিআইএসএফ নেওয়ার জন্য এই ঘটনাটা করিয়েছে। তারপরে আবার বলছে কি না এটা টোটালি যে আছে একটা ক্রিমিনালদেরকে নিয়ে গাড়িতে ঘুরতো বলে এরকম হয়েছে। তো পুরোপুরি ঘটনাটাকে ওরা পুরোপুরি ফাঁস হয়ে গেছে, সাধারণ মানুষ জেনে গেছে, সাধারণ মানুষ বুঝে গেছে যে সোমনাথ শ্যাম ইচেনি আর ওর যে বড় লিডার আছে ব্যর্থ ভৌমিক, তার কথাতে আমার মার্ডার করার এরা চক্রান্ত করেছিল। তাই ওরা বলছে যে সিআইএসএফ নেওয়ার জন্য করছে, নিজের থেকে নিজে করাচ্ছে। আরে ভাই, নিজে থেকে নিজে করায়, তুমি নিজের উপরে গুলি চালিয়ে দেখো না, তখন বুঝতে পারবে গুলি যখন সামনে চলে তখন কেমন লাগে। বুকে জোর আছে তো, বুকে জোর আছে নিজে গুলি নেওয়াটা। সব রোহিঙ্গাদেরকে নিয়ে আমার মার্ডার করা চক্রান্ত করেছিল। আমরা বইতে দেখেছি, ফিল্মে দেখেছি গিয়ে সিনেমা হলে, কি সামনে এসে গাড়ি দাঁড় করিয়ে রাস্তা বন্ধ করে দিল আর তারপর অ্যাটাক করে মারা হলো। আমি তো জিজ্ঞাসা করতে চাই, ভাটপাড়া পৌরসভা থেকে জিজ্ঞাসা করবো কি ভাটপাড়া মিউনিসিপ্যালিটি জেটিং মেশিন সেখানে কি করছিল? হঠাৎ ভাটপাড়া মিউনিসিপ্যালিটি জেটিং মেশিন রাস্তার উপরে কি করে দাঁড়িয়ে গেল, রাস্তা বন্ধ করলো? সেই ওয়ার্ড নম্বর বারোতে যেখানে লাইন বাউন্ডারি, সেখানে কিসের সিওয়েজের প্রবলেম হলো যে ওখানে জেটিং মেশিন গেল? জবাব দিতে হবে ভাটপাড়া পৌরসভাকে। আমি জানিও না কাকে কাকে ধরেছেন, মিথ্যা বলে লাভ নেই। আমরা যাদেরকে চিহ্নিত করেছিলাম এবং যেটা এফআইআর আমরা রিটার্ন কমপ্লেন দিয়েছি, তার মধ্যে তিনজনের নামও বাদ করে দিয়েছে পুলিশ। ইনকোয়ারি করার আগে আমি কমপ্লেনার, আমার দেওয়ার মধ্যে তিনটে নাম বাদ। তো সে পুলিশ জানুক সত্যি লোককে ধরেছে নাকি মিথ্যা লোককে ধরেছে। আমরা যতগুলো ফুটেজ যেটা পাচ্ছি সেই ফুটেজগুলো আস্তে আস্তে করে সংগ্রহ করছি। যদি তাদেরকে না ধরা যায় আগামী দিন কিভাবে সেটা নিয়ে আইনিভাবে আমাদেরকে এগোতে হবে সেটাই হবো।
আপনি হয়তো জানেন না, আপনার মিডিয়ার মাধ্যমে জানাই যে যে দুজনের কথা বলছেন, রবি সিং আর রবি বর্মা, এর মধ্যে থেকে একজন কয়েকদিন আগে রামনগর কলোনিতে দিবালোকে বিকেল ছটা না আটটার সময় গুলি চালানোর অপরাধে তারা গ্রেফতার হয়েছিল। তাহলে আপনি বুঝতেই পারছেন যে ওই গাড়িতে কীরকমভাবে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছিল, যারা একটা পাড়ার মধ্যে যে কয়েক রাউন্ড গুলি চালায় এবং মানুষকে আহতও করে, তো সেই রকম দুষ্কৃতীরা এই গাড়িতে ছিল। এখন এটা দুষ্কৃতী ভার্সেস দুষ্কৃতীর ঝগড়া, আমার তো তাই মনে হয়, কেন এ তো কোনো পলিটিক্যাল ঝগড়া নয়। পলিটিক্যালি কোনো রকম কোনো ঝগড়া এখন পর্যন্ত মার্কেটে দেখা যায়নি যে হঠাৎ করে সকাল থেকে ভালোই চলছিল, হঠাৎ কি করে ওই গাড়িকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, এটা তো আমার বড় আশ্চর্য লাগছে। আমার আমার মনে হয় এটা একটা সাজানো গল্প। সিআইএসএফ মানে নিতে হবে তাদের রক্ষী বাহিনী বডিগার্ড হিসেবে, সেটার জন্যে এটা একটা নাটক তৈরি করা হয়েছে। এই ছেলেগুলো সম্পূর্ণভাবে আমার যতদূর খবর তারা এই ব্যক্তি যার নাম আপনারা করছেন তার সঙ্গে থাকতো। কেন এই রবি সিং না রবি বর্মা কোনটা আমি জানি না। কয়েকদিন আগেই রামনগর কলোনিতে গুলি চালানোর অপরাধে ধরা পড়েছিল এবং তার সাথে অনেক সাকরেত। এখন সেই সাকরেতগুলো এরা কিনা সেটাও আমি জানি না। তাহলে এটা একটা সাজানো গল্প, আর তৃণমূলকে বদনাম করার জন্যে এটা সাজানো গল্প বাই কনস্পিরেটর অর্জুন সিং।
ভাই, সাত রাউন্ড গুলি চলেছে। আমি বলছি কেন এরা এই কেসটা এই কেসটা যাবে এনআইএ দিকে, কেন বম আর গুলি চলেছে। এখন ঘাবড়াচ্ছে এই আসামিগুলোকে কি করে বাঁচাবে, এই জন্যই সব গল্প সাজানোর চেষ্টা হচ্ছে, আর নাথিং, আর কিচ্ছু নেই এর মধ্যে। তো আমরা জানি এই কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। আজকে আপনাদের মাধ্যমে, যে মিডিয়ার মাধ্যমে সরাসরি অল ইন্ডিয়া নিউজ হয়েছে, যখন নিউজ হয়েছে তো এখন তো ধামাচাপা দেওয়া যাবে না, কিছুদিন পরে আপনারাও ভুলে যাবেন আর নিউজ চ্যানেলও ভুলে যাবেন, তখন ধামাচাপা দেওয়ার জন্যে দিয়ে দেওয়া হবে। এই রিসোর্স কোথা থেকে, অত আর্মস এলো কেন? এই জেহাদিদের কাছে আর্মস এলো কি করে? অত বমের মশলা আসছে কি করে? এই তদন্ত তো এনআইএ করতে পারে। ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস বর্ডার আমাদের এখানে যে বাংলাদেশে এ চলছে, তো ওখান থেকে তো মাল আমদানি হচ্ছে। ওই ভিডিও না রিলিজ করতাম তাহলে তো কেসটাকেই ধামাচাপা দিয়ে দেওয়া তো ভালো। তো তো আরও বাকি বা কেন ধরছে না, বা যে এর মধ্যে ইনভলভ আছে, যারা করিয়েছে তাদেরকে কেন ধরছে না?